বজরংবলীর পথের ধারে পড়ে থাকা মূর্তিতে ভক্তরা প্রাণ প্রতিষ্ঠা করে শুরু করলো হনুমান জয়ন্তী নদীয়ার কৃষ্ণগঞ্জে।
This video is for information and knowledge purpose only.
রাস্তার পাশে কত কিছুই তো পড়ে থাকে, কোনো কিছু নজরে আসে, আবার কোনো কোনো জিনিস মানুষ তেমন গুরুত্বই দেয় না। কিন্তু আজ থেকে প্রায় বছর তিনেক আগে এমনই এক হনুমান জয়ন্তীর দিনের কথা, রাস্তার পাশে পড়ে থাকা একটি বজরংজির মূর্তি প্রথমে দেখতে পান স্থানীয় মানুষজন। প্রথমে মাটির মূর্তি মনে করলেও পরবর্তীতে তারা দেখতে পান মূর্তিটি ছিল পাথরের। সাথে সাথেই স্থানীয় মানুষরা মূর্তিটিকে উদ্ধার করে সেটিকে স্নান করিয়ে ধূপ ধুনো জল বাতাসা দিয়ে পুজো শুরু করে। তারপরেই মূর্তিটি রক্ষণাবেক্ষণ করার জন্যে তৈরি হয় ঘর এবং মন্দিরের পিছনে বসানো হয় একটি বট গাছ। মন্দিরের পুরোহিত ভোলানাথ চক্রবর্তী জানালেন, প্রত্যেকদিন সকালে এবং সন্ধ্যায় পুজো দেওয়ার জন্য স্থানীয় মানুষরা এখানে ভিড় জমান। আজকে হনুমান জয়ন্তী উপলক্ষে চলছে বিশেষ পুজো পাঠ। ভক্তরা তাদের প্রাণের বজরংবলীকে লাড্ডু, ফল, ফুল দিয়ে পুজো দিচ্ছেন। তিনি আরও জানান যে হনুমানজি এখান থেকে কাউকে নাকি খালি হাতে ফেরায় না, প্রত্যেকেই নিজের মনোবাঞ্ছা পূরণের জন্য এখানে এসে পুজো দিয়ে থাকেন। অঞ্জলি, তারপর প্রসাদ গ্রহণ এবং ভক্তদের জন্য থাকছে প্রসাদ বন্টনের ব্যবস্থা। কিছুকে মিলিয়ে আজকে হনুমান জয়ন্তীকে কেন্দ্র করে স্থানীয় মানুষরা মেতেছেন তাদের বজরংবলীর জন্মতিথি পালনের উৎসবে।
আমরা হিন্দু সনাতন ধর্মের মানুষ হয়ে আমরা যে করতে পারছি, আস্তে আস্তে যে আমরা ঠাকুরের আশীর্বাদে একটা বড় জায়গায় আনতে পারছি, এটা সম্পূর্ণ বজরংবলীর কৃপায়। আমাদের এই কৃষ্ণগঞ্জ ব্লক তথা নদিয়া জেলায় কৃষ্ণনগরের পরে মন্দির আমাদের এখানে, যেটা সর্বসাধারণ সব মন খুলে আসতে পারছে। এখানে কোনো জাতি, শ্রেণী, রাজনীতি কিচ্ছু নেই। আমরা রাজনীতির ঊর্ধ্বে আমরা সবাই একত্রিত হয়ে চেষ্টা করছি ঠাকুরকে সেবা করার।
কেমন লাগছে?
আলাদা অনুভূতি। আমরা দুদিন ধরে অক্লান্ত, আরো প্রচুর মানুষ আছে যারা আরো আমার থেকে বেশি উদ্যোগী, সেটা তো আলাদা অনুভূতি।
আমাদের
আমাদের যারা ভাইরা আছে, যারা প্রথম থেকে উদ্যোগী, তাদের মানে উদ্যোক্তার কোনো অভাব নেই। তাদের যে উদ্যম ইয়ে ছিল দুপুর থেকে অক্লান্ত রোদ গম, নিজেরাই প্যান্ডেল করে, নিজেরাই ইয়ে করে, সবকিছু নিজস্ব সংগঠিত করে, আলাদা একটা অনুভূতি হয়, আলাদা একটা তৃপ্তির জায়গা। আজকে প্রচুর মানুষের সমাগম হয়েছিল, প্রচুর ঘরের মহিলারা এসেছিলেন, তারা পুজো দিয়েছেন, অঞ্জলি দিয়েছেন। এখানে হচ্ছে আহুতি হলো।
পাশাপাশি আহ,
এখানে।